আপনি যদি মেসে থেকে পড়াশোনা করেন তাহলে ভাই বুকে হাত দিয়ে সত্যি করে একটা কথা বলেন তো, আপনি আপনার বিছানার চাদর শেষবার কবে ধুইছিলেন? নিজের রুমটা কবে ঝাড়ু দিছেন? আমি জানি বেশিরভাগ জনের উত্তর হবে মনে নাই। পড়াশোনার জন্য যারা মেসে থাকে তারা জীবনেও কোনোদিন সাদা বিছানার চাদর কিনে না। ছাত্রজীবনের মেস লাইফ মানেই নেভি ব্লু, মেরুন নয়তো কালো বিছানার চাদর, যাতে ময়লা হলেও বোঝা না যায়, আরামচে 7-8 মাস না ধুয়ে ব্যবহার করা যায়। তাছাড়া কিছু পোলাপান এতটাই স্মার্ট যে তারা চাদর ময়লা হয়ে যাবার ভয়ে চাদর কেনার প্রয়োজন মনে করে না। মেসের পোলাপানদের আরেকটা বৈশিষ্ট্য হলো ওরা দিনরাত 24 ঘন্টা বিছানায় লেপ্টে শুয়ে থাকতে পারে। ওরা সারাদিন বিছানায় শুয়ে থেকে ক্লান্ত হয়ে গেলে আবার বিশ্রাম নেওয়ার জন্য পুনরায় ঘুমিয়ে যেতে পারে। তারা ঘন্টার পর ঘন্টা কাঠ খেলে সময় পার করে দিতে পারে। একটা সিগারেট পাঁচজনের সাথে শেয়ার করতে পারে। আলু ভর্তা আর ডাল দিয়ে ভাত খেয়ে হাসি মুখে নিজের মাকে বলতে পারে, আজ খাসির মাংস দিয়ে ভাত খেয়েছি। একটা সময় পড়াশোনা শেষ হলে মেসের সেই অগোছালো রুমটাকে ছাড়তে হয়। বিদায় নেওয়ার সময় অগোছালো রুমটার জন্য বুকটা কেমন জানি ভারী হয়ে আসে। মেসের এই আবদ্ধ রুমটার প্রতি কত যে মায়া কাজ করে এটা সেই বুঝবে যে মেস লাইফ পার করেছে। মেসের এই আবদ্ধ রুম থেকেই কেউ কেউ বিসিএস ক্যাডার হয়েছে, কেউ বা ডাক্তার ইঞ্জিনিয়ার, আর কেউ বা অকালে জীবনযুদ্ধে হেরে গিয়ে নষ্ট হয়ে গেছে।